আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ঢেউ খাইতে আসলাম। সত্যি কথা বলতে কি, ঢেউ মানে এরকম একটা ফল বর্তমান মানে মানুষই চেনেই com. এই ফলটা আগে অনেক খাইতাম, কিন্তু এখন বাজার ঘাটে ওরকম আসে না, এর জন্য খাওয়া হয় না। তাই আমাদের চাচাতো বাইরে এরকম একটা গাছ আছে ঢেউ গাছ, সেই গাছে আজকে ঢেউ খাইতে আসলাম। এই দুপুর বেলা হালকা টক ঢেউ মানে খাইতে এতটা মজা লাগবে আমি কখনো কল্পনা করে নেই। এই ঢেউটা আমার অনেক মজা লাগছে। এই ঢেউ ফলটা আমি অনেকদিন পরে খেলাম। আগে বাজারে এভেলেবেল পাওয়া যেত, কিন্তু এখন বাজারে আর আসে না, এই জন্য অনেকে এই ঢেউ ফলটা চেনে না। মানে আমাদের এখানে এভেলেবেল পাওয়া যায় না, এই জন্য আমি বলতেছি অনেকে চেনে না। এখন আমার ভিডিও যারা দেখবে তাদের ওখানে তো ডেউয়া ফল পাওয়া যাইতেই পারে, সবাই চেনে, এরকম হইতে পারে। যাই হোক, এই দুপুর বেলা ডেউয়া ফল আমরা তিনজনে খাইলাম, আমি, চাচাতো ভাই আর ভাতিজা। মানে খুব মজা লাগলো ওই দুপুর বেলা ডেউয়া ফল খাইতে। আর দুপুর বেলা টক খাইতে এটা সবার কাছেই কম বেশি ভালোই লাগে। আর আমার এই চাচাতো ভাইয়ের বাড়িতে কম বেশি সব ধরনেরই ফল গাছ আছে, এই জন্য আমি প্রায় সময় এই বাড়িতে আসি, মানে ফল খাওয়ার জন্য প্রায় সময় আসি। ডেউয়া ফল খাওয়ার শেষে আবার জাম খাইলাম। মানে এত পরিমাণে জাম ধরছে, মানে অনেক সুন্দর জাম, অনেক মিষ্টি লাগে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ যে গাছে এত সুন্দর জাম ধরছে। কিন্তু ভাই জাম গাছে উঠে মানে জাম পাড়ার কোনো সিস্টেম নাই, কারণ জাম গাছে মানে এত পরিমাণের উল্লা, মানে এই কারণে মানে জাম যদি গাছে উঠে পারতে হয় তাহলে মানে কামড়ায় মানে সিরিয়াল হয়, এই জন্য জাম গাছে উঠে জাম পাড়ার কোনো সিস্টেম নাই। আমারে প্রথমে চাচাতো ভাই বলছিল জাম গাছে উঠা যায় না, জাম গাছে উঠলে কিন্তু উল্লাই কামড়ায়, কিন্তু তারপরে উঠলাম, উঠে যাওয়ার পরেও নেমে যাওয়া লাগলো। যাই হোক, জাম পেরে জাম খাইলাম। তারপরে চাচাতো ভাই আবার নতুন করে একটা ফার্ম দিতেছে, সেই ফার্মটা এই দেখতে আসলাম। মূলত এই মুরগির ঘরটা দিতেছে নতুন করে, মানে বাচ্চার ঘর, বাচ্চা বোটিং করবে এই জন্য দিতেছে। মানে ফার্মে মুরগি থাকাকালীনই বাচ্চা আনবে, বাচ্চা আইনা বোটিং করে মানে কিছুদিন বাচ্চা এই জায়গা পালন করবে, তারপরে নিচে বাচ্চা ছাড়বে, এই জন্য এই উপরে মানে এই ঘরটা দিতেছে। ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে পরে আপনাদের ভিডিওতে আবার নতুন করে দেখাবো। সত্যি মুরগি পালন করা যে কত ঝামেলার, একমাত্র যারা পালন করে তারাই বুঝবে। বাচ্চা মানে বাচ্চাকালে যে কত ধরনের কষ্ট করতে হয়, এটা মানে যারা পালন করে একমাত্র তারাই বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। এত কষ্ট মুরগি পালন করার পরেও আবার মাঝে মধ্যে দেখা যায় যে কত টিপি দাম পাই না ঠিক মতো, মানে সেই সময় এত কষ্ট লাগে, এটা বইলে বোঝাইতে পারবো না আপনাদের। যাই হোক, হালাল পথে যাতে টাকা ইনকাম করতে পারি আপনারা সবাই এই দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।